এদিকে আসো, শুধু শুধু
না, খাওয়া দাওয়া করে যাচ্ছি এই মাত্র মামা।
কিছু খান?
না।
আমাদের ওখানে তো আবার হাতি ধরে শিখে কখন কি করে, উপর কি দেয়।
এই জঙ্গলের ভিতরে পাখি মাখি গা দিয়ে এইটা বসে আমার বানাইছেন।
তো যাই হোক, আর বলো না, হয়েছে কি ওই এক চাকরিজীবীর হাতে মিয়া বিয়ে দিয়েছিলাম, মেয়েটাও ভালো ছিল। তো এক কি দুর্ঘটনায় মিয়া আর সংসার করবে না, engineer মানুষ সে, তাহলে চলাফেরা করা লাগে আমার ডিজিটাল লই বোঝো নাই।
有人，
মামার পান দামি তো সেই হইছে,
ইতালিতে আনা হয়েছে আর কি, Italy model.
ইতালির মডেল।
কত ডলার?
$480। আরে বলো না কি দাম দাম আছে না আমার।
নাম করা কত?
আমি অনেকদিন বাদে বাইরের থেকে আসছি তো।
তুমি কোন রাষ্ট্রে থাকো?
আমি তো থাকি হচ্ছে আমেরিকা।
ও আচ্ছা, ওখানে তো আমার নাম গাম আছে, তুমি শোনো নাই?
আমেরিকা থেকে বন্ধু আমার।
শুনছিলাম একটু একটু যে বাংলাদেশের একটা ঘটক আছে ওইখানকার মেয়ে।
ওই মানে আমার মাথা নাড়াচাড়া করে নাই
ওটাই ওটাই। আর আচ্ছা, ওইটাই আমি সেই।
ও, তো আপনার সাথে তো আমার পরিচয়ই হলো না। আমি হচ্ছে
হবে হবে, আস্তে আস্তে হবে। এই যে মামাকে একটা দিয়ে দিছি, তারপর এখন ছোট মামাকে দেবো, তারপর তোমাকে দেবো।
আমার বন্ধু।
আমার কিন্তু একদম একটা, আমি দেশি মায়া তাই না,
দেশি বিদেশি সব ধরনের।
আমি একদম চাই হচ্ছে ইউরোপ কান্ট্রির একটা মেয়ে দরকার আমার।
আরে ইউরোপ কান্ট্রি, তুমি যদি কাও যে ল্যাটিন আমেরিকা, আমি সেখান থেকে নিয়ে আসতে পারি।
আমি তো ওইখানে আমি ওইখানকার মেয়ে চাই না।
আচ্ছা ঠিক আছে, তো মেয়ের বাপের সাথে তো আবার কথা বলতে হবে।
9-10 একটা দিয়ে দিয়েন।
তাহলে কথা বলেন মামা, তাহলে ধরেন মানে ফাঁসিলি বের গেছিল বোন তো আপনার বাইক নিয়ে, বাসের হাতে ফাঁসিলি বের গেছিল।
একটা কাজ করছো।
শোনেন আমি বলি, এই চুপ থাকো।
তা বিয়ে দিতে তাই না?
আমি বলি আমাদের হাতে বেশি সময় নাই, আমার আবার টাকা দিয়ে চলে যেতে হবে বাইরে। কিছুদিনের ছুটিতে আছি, তাড়াতাড়ি মেয়ে দেখে যাই, টাকা দেয় বিয়ে মানে এই সপ্তাহের মধ্যে বিয়ে করতে হবে, ওর বিয়ে দিতেই হবে এই সপ্তাহের
有人，
হ্যাঁ, আমি এখনই মেয়ের বাপের সাথে কথা বলতেছি।
মধ্যে এখনই, মানে কথা বলি
হ্যাঁ হ্যালো করিম মশাই, হ্যাঁ কি অবস্থা? ওই যে তোমার মেয়ের জন্য যে একটা ওই যে ছেলে দেখতে বলছিলা, তো পাইছি তো। হ্যাঁ হ্যাঁ, চাকরি দিবি আর কি।
有人。
হ্যাঁ হ্যাঁ ভালো। তো আমরা তো আজকে দেখতে আসতে চাচ্ছি, তো কি বলেন? ও বাড়িতে নাই? না, তারা আজকেই দেখতে যাচ্ছে, তার মানে যে চাকরির চলে যাবে তো আবার, বোঝোই তো চাকরি বাকরির বিষয়। একদিন পর
না, আজকে লাগবে।
আজকে লাগবে।
আজকে যাবে বলতেছে তারা, তো আজকেই যাবো, দেখে মেয়ে আসবো। তো না এই মামাকে যাও। ও তো যাবো কি তাহলে? আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ মামা, তো সে তো গেছে বালু কাটতে।